আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা এসিডের শক্তিমাত্রা নিয়ে আলোচনা করব। আমাদের পরীক্ষায় আসে যে এইচএসসি এবং অ্যাডমিশন উভয় পরীক্ষায় আসে যে নিচে কয়েকটি এসিড দেওয়া আছে, বলে যে কোন এসিডটি শক্তিশালী। তো আজকের ভিডিওটা দেখলে আশা করি এই 10-15 মিনিটের যদি ভিডিওটা দেখো, আশা করি এই হাইড্রাসিড, অক্সো অ্যাসিড যেটাই হোক, যেটাই দেয়া থাকে এমসিকিউ এ যে নিচের কোন এসিডটি শক্তিশালী, আশা করি সেগুলোর অ্যান্সার করতে পারবা। তো হাইড্রাসিড কোনগুলা? যেগুলোর সাথে যে হাইড্রোজেন থাকবে, সাথে যে হ্যালোজেন থাকবে, এগুলাকে বলতেছি কি হাইড্রাসিড। আর অক্সো অ্যাসিড কোনগুলা? যেগুলোর সাথে যে অক্সিজেন আছে, এগুলাকে কি বলতেছি? Oxo acid. তো শুরুতে আমরা দেখি যে অক্সো অ্যাসিড এটাই সর্বোচ্চ আসে, যে অক্সো অ্যাসিডের যে কোনটা তীব্র হবে সেটা বের করবো কিভাবে। তো মনে রাখবা যে সেন্ট্রাল পরমাণুর জারণ মান, সেন্ট্রাল পরমাণুর জারণ মান যার বেশি হবে, সেন্ট্রাল পরমাণুর জারণ মান যার বেশি হবে সে তীব্র অ্যাসিড হবে, তাহলে তীব্রতা তত বেশি হবে। তাহলে সেন্ট্রাল পরমাণুর জারণ মান যার বেশি হবে তার তীব্রতা সবচেয়ে বেশি হবে। তো ধরো যে আমাদের এখানে দেয়া আছে যে HClO4, আর একটা দেয়া আছে H2SO4, আর একটা দেয়া আছে যে HNO3, আর একটা দেয়া আছে যে H2SO3। তো বলছে যে এখানে চারটে অ্যাসিড দেয়া আছে, যে কোনটা বেশি তীব্র হবে বের করো। তো কি বললাম, সেন্ট্রাল পরমাণুর আমাদের জারণ মান যার বেশি তার তীব্রতা বেশি হবে। তো এখানে সেন্ট্রাল পরমাণু কোনটা? ক্লোরিন। ক্লোরিনের এখন জারণ মান কিভাবে বের করব? যদি জারণ মান বের করা না শিখো তাহলে আর একটা ভিডিও আছে, ওটা দেখতে পারো। তো এখানে হাইড্রোজেনের জারণ মান কত? +1। ক্লোরিনেরটা বের করব +x, অক্সিজেনের -2 into 4 equal 0, যেহেতু নিউট্রাল পরমাণু। তাহলে আমাদের এক্স এর ভ্যালু কত আসবে? +7। তাহলে এই ক্লোরিনের জারণ মান কত? +7। H2SO4, এখানে সালফার সেন্ট্রাল পরমাণু, সালফারের জারণ মান বের করব। দুইটা হাইড্রোজেনের জন্য +2, সালফারের জন্য x, -2 into 4 অক্সিজেনের জন্য ইকুয়াল 0। তাহলে আমাদের কত আসবে এক্স এর ভ্যালু? +6। তাহলে এখানে সালফারের কত? +6। সিমিলারলি এখানে -6 + 1 কত হয়ে যাবে? +5। ক্যালকুলেশন করলে এখানে 6 আর এখানে +4 হয়ে যাবে। তো দেখো সেন্ট্রাল পরমাণুর জারণ মান সবচেয়ে বেশি কার? HClO4, তাহলে ওর তীব্রতা সবচেয়ে বেশি। তারপরে H2SO4 এর বুঝতে পারছো? তাহলে সেন্ট্রাল পরমাণুর জারণ মান যার বেশি হবে তার তীব্রতা বেশি হবে। তখন একটা কথা আসতে পারে যে ভাই, যদি জারণ মান সমান হয়ে যায় তখন কি হবে? জারণ মান সমান হতে পারে নাকি? অনেক অ্যাসিডের দেখবা যে জারণ মান সমান হয়ে যাবে। তো জারণ মান সমান হলে কি হবে দেখো, যে এক আমরা নেই যে HNO3 এবং H3PO4। এখানে সেন্ট্রাল পরমাণু নাইট্রোজেন, এর জারণ মান হচ্ছে +5। এখানে ফসফরাস কত? 8 5, তাহলে এখানে কত হবে? 5। তো এখানে দেখো দুইটার জারণ মান কিন্তু সমান, সেক্ষেত্রে কে শক্তিশালী হবে কিভাবে বের করবো? সেক্ষেত্রে দেখবা যে কার আকার ছোট, কার আকার ছোট এটা দেখতে পারো, বা তড়িৎ ঋণাত্মকতা কার বেশি, একই কনসেপ্ট। তড়িৎ ঋণাত্মকতা কার বেশি, যদি আকার ছোট হয় বা তড়িৎ ঋণাত্মকতা বেশি হয়, যেটার আকার ছোট হবে এবং তড়িৎ ঋণাত্মকতা বেশি হবে সেটা আমাদের তীব্র হবে তখন। যদি দুইটার জারণ মান সমান হয় তাহলে নাইট্রোজেনের আকার ছোট এই ফসফরাসের চেয়ে এবং তড়িৎ ঋণাত্মকতা বেশি, সেজন্য এটার আমাদের তীব্রতা বেশি হবে, অ্যাসিডিটি। কথা কি ক্লিয়ার হয়েছে? তো এরপর আসে, এগুলো আমাদের অক্সো অ্যাসিড গেল, আশা করি অক্সো অ্যাসিড এখন যাবতীয় সব অ্যান্সার করতে পারবা। এখন আমাদের হাইড্রাসিড আছে। হাইড্রাসিড হিসাবে কি কি আছে? HF, hydrochloric, hydrochloric. আচ্ছা, এখানে এটা একটু ভালো করে লিখি। এগুলো হচ্ছে আমাদের কি? হাইড্রাসিড। আচ্ছা, জলীয় দ্রবণে যে H plus ত্যাগ করে তাকে আমরা কি বলি? অ্যাসিড বলি। যে তাড়াতাড়ি H plus দান করতে পারবে সে ভালো অ্যাসিড, তীব্র অ্যাসিড। আর যে ধীরে H plus ত্যাগ করবে সে উইক অ্যাসিড, দুর্বল অ্যাসিড। তো দেখো উপর থেকে যত নিচে যাব হ্যালোজেন পরমাণু আকার কি হবে? উপর থেকে নিচে গেলে আকার বাড়তে থাকবে, ঠিক কি না? তো আকার বাড়তে থাকবে, কিন্তু এর সাথে যে একটা হাইড্রোজেন আছে, হাইড্রোজেনের আকার তো বাড়বে না, হাইড্রোজেন তো সেম থাকবে। তো দেখো উপর থেকে যত নিচে আসতেছি সেন্টার থেকে এই হাইড্রোজেনের সেন্টারের ডিস্টেন্স কি তত বাড়তেছে কিন্তু, ঠিক কি না? সেন্টার থেকে হাইড্রোজেনের ডিস্টেন্স তত বাড়তেছে। যেহেতু ডিস্টেন্স বাড়তেছে আকর্ষণ বল অবশ্যই কমে যাবে, আর আকর্ষণ কমে গেলে এই হাইড্রোআয়োডিক অ্যাসিড তাড়াতাড়ি H plus দান করতে পারবে। তো হাইড্রোআয়োডিক যদি তাড়াতাড়ি H plus দান করতে পারে তাহলে সবচেয়ে বেশি তীব্র কে হবে? HI। ঠিক আছে, তখন তীব্রতার ক্রম হবে সবচেয়ে বেশি হাইড্রোআয়োডিক, তারপর হাইড্রোব্রোমিক, তারপর হাইড্রোক্লোরিক, হাইড্রোক্লোরিক। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তো এর সাহায্যে তোমরা যে কোনো অ্যাসিডের তীব্রতা বের করতে পারবে। তো সবাইকে ধন্যবাদ।